তারুণ্যের উৎসব, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্যের বিষয়ে মাগুরার শালিখা উপজেলায় আরপাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আয়োজিত বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ বুধবার সকাল এগারোটায় বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা ও ক্রীড়া পতাকা উত্তোলন করা হয়। এরপর আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি লাবণী পারভিন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মুন্সী মনিরুজ্জামান চকলেট। অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন প্রধান শিক্ষক আবুল হোসেন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক সোরাইয়া পারভীন, অভিভাবক সদস্য শফিক মণ্ডল, সহকারী শিক্ষক আবু সেলিম, তৈয়বুর রহমান, শালিখা প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রব মিয়া, সাধারণ সম্পাদক শহীদুজ্জামান, ছাত্র উপদেষ্টা ফারহান ইসলাম শাকিল। সভা শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সহকারী শিক্ষক রামপ্রসাদ রায় ও আশালতা বিশ্বাস।